হ্যাঁ, থাকো। Hello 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 hello. আসলে আঁকা আঁকি তো অনেকেই করে। আমার মনে হয় আমি যখন আঁকা আঁকি শিখেছিলাম তখন মনে হইতো যে একটা পায়রার ছবি আঁকলাম, কিন্তু এটা তো সেই ফ্রেমেই থেকে গেল, এটা দিয়ে ম্যাজিক কিভাবে করা যায়? তো তারপরে আর কি এই জীবন্ত করার চেষ্টা করলাম। তো এবারে চলে যাচ্ছি পরবর্তী জাদুতে। ভালো লাগছে না কাদের? বন্ধ করে দেব? ওকে, তাহলে মাঝে মাঝে করতালি দিতে হবে, কেমন? হ্যাঁ, এবারে দেখুন আরেকটি ম্যাজিক। ম্যাজিক শুধু একটি শিল্প নয়, এটা সবসময় সামাজিক সামাজিক কর্মকাণ্ডের সহায়ক শক্তি হিসেবে কাজ করে থাকে। আমার হাতে রয়েছে তিনটা রশি, একটা রয়েছে কি ছোট, একটা মাঝারি, আরেকটা কি বড়। এই তিনটা রশি ধরা যাক আমাদের সমাজের তিন শ্রেণীর জনগোষ্ঠী। ছোটটা রয়েছে কি নিম্নবিত্ত, মাঝখানেরটা কি, আর তারপরে উচ্চবিত্ত। আমরা যারা সুশীল সমাজে বসবাস করি, যাদের মন ভালো, অর্থাৎ এখানে যারা আছি, আমরা মনে করি, মানে আমরা সব সময় একটা চিন্তা করি। কি চিন্তা বলুন তো, কে বলতে পারবেন কি? আমরা যারা সুশীল সমাজে বসবাস করি তারা সবসময় চিন্তা করি যে আমরা সবাই এক হয়ে যাব। ঠিক এভাবে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত। এখন ইচ্ছা করলেই কিন্তু আমরা সমান হতে পারি, তবুও পারছি না। কেন জানেন? আমাদের সমাজে কিছু অসঙ্গতি রয়েছে। কি সে অসঙ্গতি? অনেকেই রয়েছে যারা বড় বড় বিজনেসম্যান, তারা ভ্যাট ট্যাক্স অনেক কিছু ফাঁকি দেয়। তারপর কি রয়েছে, গরিবের যা প্রাপ্য সেটা অনেক সময় বুঝিয়ে দেওয়া হয় না। ঠিক এরকম নানা রকম সমস্যা রয়েছে, যে কারণে এই অসমতা বা অসঙ্গতি তৈরি হয়েছে। তবে আমরা যদি এই ধনী, দরিদ্র এবং মধ্যবিত্ত একে অপরের হাতকে ঠিক এভাবে শক্ত করে ধরে রাখতে পারি, তাহলে মনে হয় এক বৃন্তে চলে আসা কোনো ব্যাপারই না। তো সবাই মিলেমিশে থাকবো তো? ঠিক আছে, এবার চলে যাচ্ছি পরবর্তী ম্যাজিকে।
একটা ম্যাজিক শিখিয়ে দিতে চেয়েছিলাম, মনে আছে? আহ, কারা কারা শিখতে চান? ঠিক আছে, আমি শিখিয়ে দিচ্ছি। আহ, আপনারা কেউ কি এই আঙ্গুলটাকে এপাশে আনতে পারবেন? এভাবে আনা যাবে না কিন্তু, এভাবে আনা যাবে না। এই পাশের আঙ্গুলটাকে এই পাশে পারবেন? আমি শিখিয়ে দিলে পারবেন? একটা মন্ত্র বলতে হবে, বলবেন গিলি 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 ছু। এবার এভাবে হাতটা ঘুরিয়ে দেবেন, ঠিক আছে? দেখলেন, পেরে গেলেন, ঠিক আছে। তো।